ডিম দিয়ে খেলে পঞ্চাশ টাকা, আর আলুর দম দিয়ে খেলে তিরিশ টাকা, বড় আলুর দম দিয়ে খেলে চল্লিশ টাকা। শুধু ছোলা আর মুড়ি, এই যে চিরা ভাজা দিয়া সালাদ দিয়ে আপনার হইতেছে আপনার গা বিশ টাকা। আপনারটা ডিম দেবো?
আমার এটা কি নিচে গরম হচ্ছে?
হ্যাঁ, গরম হচ্ছে।
তো এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করবেন?
আপনি এখান থেকে হবে চারটার থেকে আর কি রাতের আটটা, সাড়ে আটটা, নয়টায়।
এটা কি বড়া ছিল?
জি,
কয়টার সময় আসছেন?
চারটা বাজে, সাড়ে চারটা বাজছে না আজকে।
আচ্ছা, আর কয়টা পর্যন্ত থাকবেন?
ওই এটা যত না আছে আর কি আটটা বাজে।
তাতে প্রতিদিন কেমন সেল হয়?
সেল তিন হাজার, সাড়ে তিন হাজার, আড়াই হাজার কোনো দিন।
এরকম হয় না?
হ্যাঁ,
তাতে কি অর্ধা অর্ধি লাভ হয়?
না সাতশো বা আটশো
সাত আটশো টাকা লাভ হয়। ডিম দিয়ে।
নিয়ে যাবেন না?
আর কত হইলো? এটা কি লেবু?
লেবুর জাল কেমন, কার কত কোন
আমারটা মিডিয়াম।
চলবো? ধনিয়া পাতা।
আমার এগুলো কত বছর ধরে বিক্রি করেন?
আমি পাঁচ বছর ধরে।
পাঁচ বছর। এর আগে কি কি কাজ করতেন?
এর আগে এটাও বেশি অনেক আগে নবাবগঞ্জ,
ও, এটা কি সিরে মানে ভাই জানতে হয়েছে?
এটা সিরা বাজার। জি,
তো তো অনেক কিছুই দেওয়া লাগে।
নিয়ে যাবেন না?
বুট বিরিয়ানি ডিম দেওয়া দিয়েছে, এর মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি কালিয়াকৈর বাজার, গাজীপুর। ডিম দিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বক খাবেন?
বুট বিরিয়ানি খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।